আপনি কি আপনার খামারে নতুন একটি আকর্ষণীয় মিষ্টি হাঁস যুক্ত করতে চান? তাহলে Call Duck হাঁস হতে পারে আপনার সেরা পছন্দ। আজকে আমরা জানাবো এই বিশেষ হাঁসটির দাম, পালন পদ্ধতি এবং প্রজননের সময় এবং এর সম্পর্কে জানা কিছু অজানা তথ্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। Call Duck অর্থাৎ Call Duck হাঁস হলো একটি ছোট আকৃতির পোষ্য জাতের হাঁস। এর মূল উৎপত্তি মনে করা হয় নেদারল্যান্ডে সতেরো থেকে আঠারোশো শতকে। তখন এগুলোকে ব্যবহার করা হতো বন্য হাঁসদের ফাঁদে টানার জন্য। এদের উচ্চ শব্দ ও আকর্ষণীয় চেহারা ছিল বন্য হাঁসকে আকৃষ্ট করার জন্য আদর্শ। Call Duck সাধারণত ষাটটি রঙের হয়ে থাকে। Bangladesh এ Call Duck হাঁসের দাম সাধারণত প্রতিটি হাঁসের জন্য তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। বয়স, রং এবং ব্রিডিং ক্ষমতার উপর নির্ভর করে দাম ভিন্ন হয়। শহরাঞ্চলে বা পোষ্য হিসেবে চাহিদা বেশি হওয়ায় দাম কিছুটা বেশি হয়ে থাকে। Call Duck পালনে জায়গা কম লাগে, ছোট খাঁচা বা ফার্মে পালন করা যায়। আপনি চাইলে বাড়ির ছাদেও রাখতে পারবেন। খাদ্য সাধারণত হাঁসের মতোই খাবার খায়, চালের গুঁড়া, ভাঙা ভুট্টা, সবজি। ওদের জন্য একটা ছোট পুকুর বা পানির ট্যাপ থাকা জরুরি। এরা উঠতে পারে না, তাই খাঁচা বা শেড ঢেকে রাখা ভালো। পরিচর্যা নিয়মিত পরিষ্কার ও রোগ প্রতিরোধের ব্যবস্থা রাখতে হবে। Call Duck সাধারণত বসন্ত ও গ্রীষ্মকালে ডিম পাড়া শুরু করে। প্রতি মৌসুমে আট থেকে বারোটি ডিম দিতে পারে। মহিলা হাঁস খুব যত্ন সহকারে ডিমে তা দেয়। ছাব্বিশ থেকে আঠাশ দিনে বাচ্চা ফোটে। এই জাতটি ছোট বলে ডিমও ছোট হয়, কিন্তু ছানাগুলো দেখতে অত্যন্ত মিষ্টি। Call Duck হাঁসদের শব্দ অনেক জোরে হয়, তাই নিরাপত্তার জন্য অনেকেই পোষে। এরা খুব সামাজিক, মালিকের সাথে সহজে বন্ধুত্ব গড়ে তোলে। আপনি যদি ছোট জায়গায় হাঁস পালন করতে চান তাহলে Call Duck হতে পারে আপনার সেরা সঙ্গী। এদের সৌন্দর্য, মিষ্টি স্বভাব আর উজ্জ্বল রং আপনাকে মুগ্ধ করবেই। আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।